Allah will make your deeds purified. আর তোমাদের পাপরাশিকে দয়াময় আল্লাহ ক্ষমা করে দিবেন। And Allah will forgive your sins. আর যারা আল্লাহ এবং তার রাসূলের প্রকৃত অনুসারী হয়, সত্যিকার অর্থে আল্লাহ এবং তার রাসূলের অনুগামী হয়, আল্লাহ তাদেরকে মহাপুরস্কারে ভূষিত করবেন। অর্থাৎ যারা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করে নিজের সত্তা ত্যাগ করে, আল্লাহ তাদেরকে পুরস্কারে ভূষিত করবেন। Those who will follow Allah and His Messenger, Almighty Allah will give them great reward. আল্লাহ আমাদের সবাইকে আমাদের ইহকালীন জিন্দেগি আল্লাহ এবং তার রাসূলের অনুগামী হয়ে বরজখের জগৎ এবং আখিরাতের অনন্ত জগতে আল্লাহর সুমহান জান্নাত লাভ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে একটা Islamic সঙ্গীত পরিবেশন করছেন। Islamic সঙ্গীত পরিবেশন করার জন্য সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আট নং ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি, অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক জনাব আক্তার জামিল। জনাব আক্তার জামিল ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই জনসভার সম্মানিত সভাপতি প্রিয় ভাই আপনাদের সভাপতি জনাব আব্দুল কাইয়ুম খোকা ভাই এবং উপস্থিত আছেন আজকের এই সভায় কুমিল্লা মহানগরীর সম্মানিত জয়েন্ট সেক্রেটারি জনাব নাসিরুদ্দিন মোল্লা ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আজকে আমরা এমন একটি সময়ে এখানে উপ- উপবিষ্ট হয়েছি, সামনে একটি জাতীয় নির্বাচন, এমন একটি নির্বাচন, এই নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে আমরা ফেসিবাদ মুক্ত করেছি। আসলে কি আমরা ফেসিবাদ মুক্ত হয়েছি? আমরা ফেসিবাদ মুক্ত হই নাই। এর কারণ কি, এটা আমাদের বের করতে হবে। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন, যার কারণে আমাদেরকে প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ঘন্টা আমাদেরকে খেয়াল করে করে আমাদেরকে পথ এগিয়ে যেতে হবে। সামনের বারো তারিখ নির্বাচনে যাতে আমাদেরকে এই ভোট কেউ চুরি করতে না পারে, আমরা পাহারার মতো পাহারা দেব, যাতে সবাই আমরা সুষ্ঠুভাবে প্রথম সকাল থেকে শুরু করে সুষ্ঠু ভোট দিতে পারি। আমরা সুষ্ঠু ভোট কি জন্য করতে চাই? আমরা একটি ভালো মানুষ চাই, ঠিক কিনা বলেন? আমরা যদি একজন একজন দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ, একজন চাঁদাবাজ আমরা যদি নির্বাচিত করি, তাহলে এই সমাজ থেকে কোনো অবস্থাতেই সেই দুর্নীতি বন্ধ হবে না, ঠিক কিনা? আজকে যদি আমরা একজন চাঁদাবাজকে নির্বাচিত করি, তাহলে এই সমাজ থেকে চাঁদাবাজ বন্ধ হবে না, ঠিক কিনা? সেজন্য এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। সেজন্য আমি এই সমাজে সকল ভাই বোনদেরকে অনুরোধ করব, প্রত্যেকটি সময় আপনারা আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব থেকে শুরু করে যে যেখানে আছে, আপনারা অন্তত বাসায় বসে হলেও যে সবাইকে একটি মেসেজ দিয়ে যে আমাদেরকে একটি ভোট দিতে হবে, সেটা হচ্ছে কি? ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা। আর একটি ভোট হা ভোট। আমরা কি হা ভোট সেটা আমরা অনেকে বুঝি না, আমাদেরকে অনেকভাবেই সেটা ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে। হা ভোট হচ্ছে এমন একটি ভোট যেটাকে আজকে যে শেখ হাসিনা যে বৈষম্য তৈরি করে গেছে, সে বৈষম্য তৈরি হয়ে যাবে। আজকে যারা প্রধানমন্ত্রী দুই দুবার দুইবার বেশি নির্বাচন হতে পারবে না, সেজন্য হা ভোট দিলে আমরা এবং প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর সেই ভারসাম্যটা আমরা ফিরে পাবো। আজকে সেই ভারসাম্য নেই, আজকে বিচার বিভাগে কোনো শৃঙ্খলা নেই, সেজন্য সঠিক একটি বিচার ব্যবস্থা আমাদের প্রয়োজন। সেজন্য আমরা সবাই হা ভোটে ভোট দেব। আমার সময় কম, এই কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, ধন্যবাদ জানাচ্ছি আক্তার জামিল ভাইকে ওনার প্রিয় মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন দক্ষিণ এশিয়ার অন্যতম ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রেসিডেন্সিয়াল শাখার সংগ্রামী সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, মেধাবী ছাত্র নেতা ছাত্র নেতা ইসমাইল হোসেন রাফি। ইসমাইল হোসেন রাফিকে মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাত দশ দলীয় জোট কর্তৃক আয়োজিত সাত এবং আট নং ওয়ার্ড বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় উপস্থিত অত্র এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাত নং আট আট নং ওয়ার্ডের এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
পাঁচই আগস্ট পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা দুর্নীতিবাজ সন্ত্রাস মুক্ত একটি বাংলাদেশ দেখার স্বপ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যে বাংলাদেশ পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের পর যে বাংলাদেশ দেখার কথা ছিল, একটি দল হত্যা, ধর্ষণ সহ তারা হত্যায় ডাবল সেঞ্চুরি করেছে, ধর্ষণের সেঞ্চুরি করেছে। আমরা এই দলটিকে আর দেখতে চাই না। আমরা এমন বাংলাদেশ আর দেখতে চাই না। আমরা এমন একটি দেশ দেখতে চাই যেখানে প্রত্যেক মানুষ তার অধিকার সঠিকভাবে ফিরে পাবে। আমরা দুর্নীতিকে লাল কার্ড দেখাতে চাই। বাংলাদেশের প্রত্যেকটি অফিস আদালত, সরকারি বেসরকারি প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি নাগরিক তার সঠিক অধিকার ফিরে পাবে। আমরা ফ্যামিলি কার্ড নামক ফাঁদে আর পা দিতে চাই না, যার কোনো অস্তিত্ব বাংলাদেশে হবে না। এগুলো আমাদেরকে ফাঁদে পালানোর একটি পায়তারা চলছে। আমরা ফ্যামিলি কার্ডকে লাল কার্ড দেখিয়ে প্রত্যেক নাগরিক যাতে তার সঠিক অধিকার ফিরে পায়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা দাঁড়িপাল্লাকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে কাজী দিন মোহাম্মদ ভাইকে কুমিল্লা ছয় আসনে নির্বাচিত করে আমাদের কথাগুলো সংসদে বলার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের জনসমাবেশ স্থলে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, আজকের এই জনসভার অন্যতম প্রধান অতিথি কুমিল্লা ছয় আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী দাঁড়িপাল্লার কান্ডারে কুমিল্লা ছয় আসনের মানুষের আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক জননেতা কাজী দ্বীন মোহাম্মদ। আমরা আজকের এই সমাবেশ স্থলে ওনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষেপে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কুমিল্লা মহানগরের সম্মানিত জয়েন্ট সেক্রেটারি জনাব নিজামুদ্দিন ভাই। নিজামুদ্দিন ভাইকে সংক্ষেপে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাত এবং আট নম্বর ওয়ার্ড কর্তৃক দশ দলীয় ঐক্যজোটের আজকের এই জন সমুদ্রে জনসমাবেশে প্রধান অতিথি আমাদের সকলের নন্দিত নেতা কাজী দ্বীন মোহাম্মদ ভাই, আজকের এই সভার সম্মানিত সভাপতি আক্তার হোসেন বনু ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা ন্যায় এবং ইনসাফ একটি সমাজ প্রতিষ্ঠা করতে চাই, এই জন্যই এবার আমাদের সকলের ভোট হবে দাঁড়িপাল্লায়। দাঁড়িপাল্লায় যদি আমরা ভোট দেই তাহলে আমরা চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস এবং বিভিন্ন ধরনের রাহাজানি মুক্ত একটি সমাজ আমরা উপহার পেতে পারি। সেজন্য আমরা সকলে শ্রমিক, জনতা, চাষা, মেহনতি মানুষ সকলে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই বারোই ফেব্রুয়ারি নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিয়ে আমরা আমাদের জননেতা জনাব দ্বীন মোহাম্মদ ভাইকে সংসদে পাঠিয়ে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার উল্লেখযোগ্য ভূমিকা রাখবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আজকে আমাদের প্রধান অতিথিকে বরণ করে নিচ্ছেন এনসিপি কুমিল্লার মুখ্য সংগঠক জনাব জাহিদুল হক অনিক, মেহেদী হাসান রিফাত, আলামিন রাফি, আব্দুর রহিম সহ আমার নেতৃত্বে যারা আছেন সকলকে মঞ্চে এসে আমাদের মেহমানকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। পশ্চিম পাশে আপনারা জায়গাটা খালি করে দেন, আপনাদেরকে জায়গা করে দেন। দশ দলের ঐক্যজোটের পক্ষ থেকে এনসিপির সম্মানিত মুখ্য সংগঠক সহ ওনার নেতৃত্বে যারা আসছেন আমরা ওনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা মহানগরীর সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মোশাররফ হোসেন। মোশাররফ হোসেন ভাইকে বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল জনসভায় জনসভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আমাদের এই ছয় নির্বাচনী আসনের গণমানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব কাজী দিল মোহাম্মদ ভাই উপস্থিত আছেন, অন্যান্য নেতৃবৃন্দ, এগারো দলীয় জোটের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত, আমার সম্মানিত মুরব্বিয়ানে গ্রাম এবং যুবক ভাইয়েরা, আমার প্রাণপ্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এখানে সমবেত হয়েছি মূলত আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসের জন্য একটি ঐতিহাসিক দিন, যেদিন আমরা দুইটি ভোট দিব, একটি হচ্ছে হা ভোট, আর একটি হচ্ছে মার্কার ভোট। আমরা এই কুমিল্লাবাসী সিদ্ধান্ত গ্রহণ করেছি, কুমিল্লার প্রত্যেকটি ইউনিয়ন আমরা সফর করেছি, যে গণজোয়ার সৃষ্টি হয়েছে দাঁড়িপাল্লা মার্কার, মা বোনেরা যেভাবে স্বতঃস্ফূর্ত হাজার হাজার মা বোনদের পক্ষ থেকে আমরা যে সহযোগিতা পাচ্ছি, এবং এই কুমিল্লার ছাত্র জনতা থেকে শুরু করে আবার বৃদ্ধ শ্রমিক সকল মেহনতি মানুষ আজকে সিদ্ধান্ত গ্রহণ করেছেন, এই কুমিল্লা ছয় আসনের জন্য আমরা একজন সৎ এবং যোগ্যতা সম্পন্ন নেতৃত্বকে প্রতিষ্ঠিত করব এবং এই কুমিল্লার বিভিন্ন সমস্যা সমাধানে জনাব কাজী দিল মোহাম্মদ ভাই ভূমিকা রাখবেন। এবং আমরা আজকের এই জনসভায় প্রতিশ্রুতি দিচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের এই কুমিল্লা ছয় আসনে যে জলাবদ্ধতা, রাস্তাঘাট, কালভার্ট সহ মানুষের বিভিন্ন মৌলিক যে সমস্যা রয়েছে, এই সকল সমস্যার সমাধানের ক্ষেত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সকল নেতা কর্মীরা, আমাদের মহিলা জামাতের বোনেরা সবাই মিলে আপনারা সমস্যা বলার আগে আমরা আপনাদের পাশে দাঁড়াবো, সকল সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ। সেজন্য ভাইরা আমার, আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, আজকে এগারো দলীয় জোট ঐক্যবদ্ধ হয়েছে সারা বাংলাদেশের বড় ধরনের একটা মিশন নিয়ে বাংলাদেশ থেকে দুর্নীতিকে উৎখাত করবে, চাঁদাবাজদেরকে উৎখাত করবে এবং সন্ত্রাসকে উৎখাত করবে, মাদককে উৎখাত করার জন্য আজকে এগারো দলীয় জোট ঐক্যবদ্ধ হয়েছে, সিদ্ধান্ত গ্রহণ করেছেন। অনেক শক্তি নিয়ে আজকে এগারো জোট আজকে ঐক্যবদ্ধ হয়েছে। সেজন্য ভাইরা আমার, আমাদের এই এগারো দলীয় জোটের প্রার্থী হচ্ছেন কাজী দিন মোহাম্মদ ভাই দাঁড়িপাল্লা নিয়ে আপনাদের মাঝে এসেছেন। বিগত তিরিশ বছর আপনাদের সামনে আমরা আসি নাই, আমরা ভোট প্রার্থনা করি নাই। জোট সরকারের কারণে, জোটের কারণে আমরা এই ছয় নির্বাচনী আসনে আমরা নির্বাচন করতে পারি নাই। আজকে আমি মা বোনদের কাছে, ভাইদের কাছে এই আবেদন করব, বারো তারিখের যে নির্বাচন, সেই নির্বাচনে আপনারা দাঁড়িপাল্লা মার্কা ভোট দিবেন। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দাঁড়িপাল্লা মার্কা জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি মোশাররফ ভাইকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। সংগ্রামী উপস্থিতি, আমাদের এখানে অনেক মেহমান উপস্থিত আছেন, সময়ের স্বল্পতার কারণে আমরা অনেককে সুযোগ করে দিতে পারছি না। এ পর্যায়ে সংক্ষেপে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি এনসিপির মুখ্য সংগঠক জনাব জাহিদুল হক মল্লিক। জাহিদুল হক মল্লিককে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আট নং ওয়ার্ডবাসী, মা ও বোনেরা, আপনারা জানেন গত ষোলো বছর বাংলাদেশ একটি স্বৈর শাসনের মধ্য দিয়ে গিয়েছে। আমরা দেখেছি সেই স্বৈর শাসনে আপনাদের মতো আপনাদের যাদের মেধাবী সন্তান আছে, মেধার কারণে তাদেরকে হত্যা করা হয়েছে। আজকে শহীদ আবরারের কথা বলছি, শুধুমাত্র বাংলাদেশকে ভালোবেসে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার কারণে তার আজকে তাকে হত্যা করা হয়েছে। যদি এমন বাংলাদেশ আর না দেখতে চান, আপনার সন্তানকে যদি গুম হতে যদি না চান, আপনার সন্তানকে যদি অন্ধকার কারাগারে বন্দি দেখতে না চান, তাহলে দশ দলীয় জোটের প্রার্থীকে ভোট দিয়ে এই ইনসাফের বাংলাদেশ আপনারা ইনসাফের বাংলাদেশ আপনারা গড়ে তুলবেন। আজকে আমাদের সাথে মাঝে উপস্থিত আছেন আমাদের সম্মানিত স্যার কাজী দ্বীন মোহাম্মদ। উনি কুমিল্লা ছয়ে দাঁড়িপাল্লা মার্কায় দাঁড়িয়েছে। এনসিপির পক্ষ থেকে আমি জাহিদুল হক আমি স্যারকে পূর্ণ সমর্থন দিচ্ছি এবং আপনাদের কাছে আহ্বান করছি, আমাদের প্রার্থীকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। যদি মেধাবী সন্তানের চাকরিকে রাজনৈতিকরণ ভাবে টাকার জোরে বিক্রি হতে দিতে না চান, তাহলে কাজী দ্বীন মোহাম্মদকে ভোট দিয়ে আপনারা দাঁড়িপাল্লা মার্কায় জয়যুক্ত করে আগামী সংসদে পাঠাবেন ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ, আগামী বাংলাদেশ দশ দলীয় জোটের বাংলাদেশ। আল্লাহ হাফেজ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের প্রধান অতিথিকে বরণ করে নিচ্ছেন অত্র এলাকার অন্যতম সামাজিক সংগঠন জিলমিল সংঘের সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কায়েম খোকাভাইয়ের নেতৃত্বে মাজারুল হক তপু এবং ফেরদৌস সাহেব ভূঁইয়া ভাই সহ ও যারা আজকে আমাদের প্রধান অতিথিকে বরণ করে নিচ্ছেন। সাহেব সামনে দিয়ে। আমরা সকলে করতালের মধ্য দিয়ে আমাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। যে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত এলাকাবাসী, বিশেষ করে জিলমিল সংঘের সম্মানিত সভাপতি সহ অত্র এলাকার যারা আজকে আমাদের মেহমানকে বরণ করে নিয়েছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুমিল্লা মহানগরের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য ছাত্রনেতা জনাব হাসান আহমেদ। ছাত্রনেতা হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সময় সংক্ষিপ্ততার কারণে বক্তব্য দেওয়া যাবে না, মহানগর আমি শুধু কথা বলবে। আমরা শুধু একটা স্লোগান দিব, নৌকা ধানের শীষ, নাঙ্গল দেখা শেষ, দাঁড়িপাল্লা এবার গড়বে বাংলাদেশ। জাগবে দলের শশা ভূষা, জাগবে মাঝি মাল্লা, সৎ লোকের শাসন হবে, জিতবে দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মেহমানের আরো একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম থাকার কারণে আমরা আমাদের আজকের সমাবেশকে সংক্ষিপ্ত করতে হচ্ছে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা মহানগরীর সংগ্রামী সেক্রেটারি জননেতা জনাব মাহবুবুর রহমান। জননেতা জনাব মাহবুবুর রহমানকে মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মানবতার মুক্তিকামী সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এগারো দলীয় জোট কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সংগ্রামী সভাপতি, সম্মানিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, এই অনুষ্ঠানের মধ্যমণি দাঁড়িপাল্লা প্রতীকের কান্ডারি, কুমিল্লার গণমানুষের কাঙ্ক্ষিত নেতা, কুমিল্লার পরিচ্ছন্ন রাজনীতিবিদ জনতা জনাব কাজী দ্বীন মোহাম্মদ, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত আজকের উপস্থিতি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহানগরে আমি বক্তব্য দিবেন, আগামী দিনে যে দাঁড়িপাল্লার জোয়ার উঠেছে, আমরা আগামী বারোই ফেব্রুয়ারি দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিতে পারবো না ইনশাআল্লাহ। এবং দাঁড়িপাল্লা প্রতীক এবং হ্যাঁ ভোট দিয়ে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, নতুন এবং আধুনিক বাংলাদেশ গড়ার জন্য, মানবিক বাংলাদেশ গড়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাহবুব ভাইকে। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এই এলাকার কৃতি সন্তান, কুমিল্লা মহানগরীর সম্মানিত কর্মঘরের সুরা সদস্য জনাব সৈয়দ মোতাহার আলী দিলা, জনাব সৈয়দ মোতাহার আলী দিলা।
আসসালামু আলাইকুম। আমাদের আজকের মধ্যমণি একটু পরে টাউন হলের প্রোগ্রাম, উনি চলে যাবেন। আমি এই এলাকায় জন্মগ্রহণ করেছি। আমার মা বাবা ভাই বোনেরা, আপনাদের কাছে সংক্ষিপ্ত যে কথা বলছি, সতেরো বছর আমরা ভোট দিতে পারি নাই।